অনেক সুন্দর একটা কালেকশন, রিং, ইয়াররিং এবং লকেট চেইন সহকারে। এই সেটটার আনার হিসাব করলে 8 আনা থেকে সামান্য কিছুটা কম হবে এবং আজকের রেট অনুযায়ী এটির প্রাইস আসবে মাত্র 2 গ্রাম 4 পয়েন্টের ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দুইটা কানের দুল, একটা লকেট, রিং এবং চেন। এই চেনগুলোও কিন্তু মোটামুটি লং রয়েছে। আরেকটা ডিজাইন রয়েছে, খুবই খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র 5 গ্রামের ভিতরে। এটার ভিতরে আবার ব্রেসলাইটও রয়েছে এভরিওয়ান, খুবই সুন্দর একটা ডিজাইন দেখছেন। এই ডিজাইনটাও কিন্তু একদম আনকমন একটা ডিজাইন, 5.4 রয়েছে, 7 আনা প্লাস রয়েছে এটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওতে অবস্থান করছি সৌদি আরবের জেদ্দা আল বালাদ gold শপে। ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব খুবই খুবই সুন্দর ডিজাইনের বাচ্চাদের কিছু কালেকশন সেটের, যেই সেটগুলোতে রয়েছে লকেট, চেন, ইয়াররিং সহকারে খুবই খুবই সুন্দর ডিজাইন। তো চলুন আমরা মূল ভিডিওতে যে বিস্তারিত বলি। তো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করব খুবই খুবই সুন্দর ডিজাইনের বাচ্চাদের কিছু সেটের কালেকশন, যেগুলোতে চেন আর লকেট, ইয়াররিং এবং রিং, ফিঙ্গারিং সহকারে রয়েছে। এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। লকেট চেইনের যে সেটগুলো রয়েছে বাচ্চাদের, এই ডিজাইনগুলো খুবই খুবই সুন্দর। হালকা ওজনের ভিতরে মাত্র 2 গ্রাম 3 গ্রামের ভিতরে, অর্থাৎ বাংলাদেশের আনার হিসেবে 3 আনা, 2 আনা, 2.5 আনার ভিতরে খুব খুব সুন্দর কালেকশন কিন্তু রয়েছে। তো এই ডিজাইনগুলো দিয়ে আমরা আপনাদেরকে আইডিয়া দিব আজকের গোল্ডের প্রাইস এবং কোনটির প্রাইস কীরকম আসে সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। তো এভরিওয়ান, বরাবরের ন্যায় ভিডিও শুরুতে আমরা আপনাদেরকে জানিয়ে দিব আজকের গোল্ডের প্রাইস। সৌদি আরবে বর্তমানে গোল্ডের প্রাইস গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে কিন্তু কিছুটা বেড়ে গেছে। সেক্ষেত্রে আজকে 21 ক্যারেট গোল্ডের প্রাইস হচ্ছে 348 রিয়াল এবং 22 ক্যারেটের প্রাইস হচ্ছে 362 রিয়াল। তো এভরিওয়ান, এটি হচ্ছে ট্যাক্সের পূর্বের রেট, এরপরে কিন্তু ট্যাক্স রয়েছে। এবং যারা বাংলাদেশ থেকে আমাদের ভিডিওগুলো দেখেন তাদের জন্য যদি আজকের রেটটি বলি, সেক্ষেত্রে আজকে 21 ক্যারেটের এক ভরির প্রাইস আসবে 1,46,000 থেকে 1,51,000 টাকার ভিতরে এক ভরির প্রাইস। ডিজাইনের কারণে কিছুটা কম বেশি হবে। এবং 22 ক্যারেটের এক ভরির প্রাইস আসবে 1,50,000 থেকে 56,000 টাকার ভিতরে এক ভরির প্রাইস। এটি হচ্ছে ট্যাক্স সহকারে সব কিছু মিলে। অনেকে আমাদের ভিডিওর কমেন্টসে জানতে চান, ভাই আপনি যে রেটগুলো বলেন ট্যাক্স সহকারে কিনা? জি, ভরির হিসাবটা ট্যাক্স সহকারে এবং গোল্ডের যে প্রাইসটি বলেছি এটির পরে ট্যাক্স রয়েছে। তো এভরিওয়ান, আপনাদের সাথে শেয়ার করার জন্য যেই নেকলেসগুলো সামনে নিয়ে বসেছি, এগুলোর ভিতরে একদম কম ওজনের ভিতরে এটা রয়েছে 2.4, মাত্র 2 গ্রাম 4 পয়েন্টের ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দুইটা কানের দুল, একটা লকেট, রিং এবং চেন। এই চেনগুলোও কিন্তু মোটামুটি লং রয়েছে, বাচ্চাদের জন্য একদম পারফেক্ট এবং অনেক সময় বড়রাও কিন্তু এই ডিজাইনগুলো নিয়ে থাকে। বেশিরভাগ সৌদিয়ানরা এই ডিজাইনগুলো গিফটের জন্য নিয়ে থাকে আমাদের সব থেকে। আরবিয়ানরা কিন্তু বেশিরভাগই এই ধরনের ডিজাইনগুলো গিফটের জন্য নিয়ে থাকে এবং বড়রাও পরে থাকে এই ডিজাইনগুলো সিম্পলের ভিতরে। তবে বাচ্চাদের জন্য একদম পারফেক্ট রয়েছে এই ডিজাইনটা। 2.6, যেটি বাংলাদেশের আনার হিসাবে যদি আমরা আপনাদেরকে বলি তাহলে মাত্র 3 আনা 5 রত্তির মতো রয়েছে এই পুরা সেটটার ওজন সব কিছু মিলায়। এবং আজকের রেট অনুযায়ী এটির প্রাইস আসবে 1050 রিয়ালের মতো। বাংলাদেশি টাকায় যদি আমরা আপনাদেরকে কনভার্ট করে বলি তাহলে সেক্ষেত্রে এটির প্রাইস মাত্র 33,000 প্লাস আসবে এই ডিজাইনটার প্রাইস। খুবই সুন্দর একটা প্রাইস ডিজাইন এভরিওয়ান। এরপরে এর থেকে আরেকটু বড় হচ্ছে এটা, এটাতে রয়েছে এভরিওয়ান 2.9, বাংলাদেশের হিসাবে প্রায় 4 আনার মতো আসবে এভরিওয়ান, যেটি 3 আনা 9 রত্তি, 4 আনা থেকে সামান্য কিছুটা কম রয়েছে, 4 আনার ভিতরে রয়েছে 2.9। এটির যদি আজকের প্রাইস আপনাদেরকে বলি তাহলে সেক্ষেত্রে 1160 রিয়ালের মতো আসবে এভরিওয়ান, 1160 রিয়াল প্লাস। এবং বাংলাদেশি টাকা কনভার্ট করলে 37,000 প্লাস আসবে এটার প্রাইস, যেটি আজকের রেট অনুযায়ী আমরা আপনাদেরকে বলছি। এবং আপনারা জেনে থাকবেন গোল্ডের প্রাইস পরিবর্তনশীল, প্রতি মুহূর্তে কিন্তু গোল্ডের প্রাইস কমে বাড়ে, সেক্ষেত্রে আজকের রেট অনুযায়ী আপনাদেরকে আমরা বলছি। এরপরে এভরিওয়ান এই ডিজাইনটি রয়েছে 4.8 গ্রাম, খুবই সুন্দর একটা কালেকশন আপনারা দেখছেন। এই ডিজাইনটা 4 গ্রাম 8 পয়েন্ট মাত্র সৌদি আরবের ওজনে। এবং এটার আনার হিসাবে যদি আপনাদেরকে বলি 4.8, তাহলে এবার এটি আনার হিসাবে আসে প্রাইস 6 আনা প্লাস আসবে এটি 4.8। আজকের প্রাইস অনুযায়ী এভরিওয়ান এটির রেট আসবে মাত্র 1930 রিয়ালের মতো। এবং বাংলাদেশের টাকা যদি আমরা কনভার্ট করে বলি তাহলে এটি 60,000 প্লাস টাকা আসবে এই সুন্দর ডিজাইনটা। এটার চেইনটা কিন্তু আবার মোটা রয়েছে একটু, পূর্বের দুইটাতে যেরকম হালকা দেখিয়েছিলাম এটার ভিতরে কিন্তু মজবুত চেইন। এবং এই চেইনগুলো পরিবর্তন করে আরও হালকা চেইন দিলে কিন্তু এটার ওজন মাত্র 3 গ্রাম, 3 গ্রাম 3.5 গ্রামের ভিতরে হয়ে যাবে। এই চেইন যদি আমরা একটু চিকনের ভিতরে দিই, অনেকে এভাবে চেঞ্জ করে নেয় যাদের বাজেট কম রয়েছে তারা। তো এটির প্রাইস বাংলাদেশের টাকার হিসাবে তো বললাম। এবং এটার পাশাপাশি আরেকটা ডিজাইন রয়েছে, খুবই খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র 5 গ্রামের ভিতরে। এটার ভিতরে আবার ব্রেসলাইটও রয়েছে এভরিওয়ান। 5 গ্রামের ভিতরে ডিজাইনটা ফ্যানক্লিফ ডিজাইন যেটি, এটির 5 গ্রাম বাংলাদেশের আনায় প্রায় 7 আনার কাছাকাছি রয়েছে এভরিওয়ান, 7 আনা থেকে কিছুটা হালকা কম রয়েছে এই ডিজাইনটা। লকেট, ইয়ারিং, রিং এবং ব্রেসলেট সহকারে এটা হচ্ছে ফুল সেট। এই ফুল সেটটার প্রাইস আসবে এভরিওয়ান 5 গ্রাম রয়েছে যেহেতু, এটির আজকের রেট অনুযায়ী প্রাইস আসবে 2000 রিয়ালের মতো। এবং ট্যাক্স সহকারে কিন্তু আমরা আপনাদেরকে প্রতিটার রেট ট্যাক্স সহকারে কিন্তু আমরা আপনাদেরকে বলে থাকি। সেক্ষেত্রে বাংলাদেশের টাকায় 64,000 প্লাস আসবে এইটার প্রাইস। খুবই খুব সুন্দর একটা প্রাইস। এটির ভিতরে এভরিওয়ান আরও অনেক সুন্দর রয়েছে, যেমন এই সেম ডিজাইনটার ভিতরে আবার একটু বড় সাইজ, একটু বড় ব্রেসলেট ছাড়া, এবং চেইনটা কিন্তু একটু মজবুত। এটা 5.6 রয়েছে, এক সাইজ বড় ডিজাইন এটা এভরিওয়ান। পূর্বের যেটা দেখছেন সেটা থেকে এটা থেকে এক সাইজ বড় আবার এটা। এগুলো কিন্তু রেগুলার রাফ ইউজের জন্যে বড়রাও করতে পারেন যদি চেইনটা একটু লং নেয়। বেশিরভাগ আরবিয়ান কাস্টমাররা কিন্তু এই ডিজাইনগুলো আমাদের সব থেকে নিয়ে থাকেন অনেকেই, এবং খুবই খুবই সুন্দর ডিজাইন। এছাড়া আরও একটা ডিজাইন রয়েছে 5.4-এর ভিতরে, 5.6 এবং 4 কাছাকাছি, মাত্র 2 পয়েন্টের ব্যবধান। খুবই সুন্দর একটা ডিজাইন দেখছেন। এই ডিজাইনটাও কিন্তু একদম আনকমন একটা ডিজাইন। 5.4 রয়েছে, 7 আনা প্লাস রয়েছে এটাতে, 7 আনা প্লাস, খুবই সুন্দর একটা ডিজাইন। এটার ভিতরে এটা যদি আমরা রেট আজকের বলি 5.4, তাহলে আজকের রেট অনুযায়ী এটার প্রাইস আসবে এভরিওয়ান মাত্র 2170 রিয়ালের মতো। 2170 রিয়াল বাংলাদেশি টাকায় কনভার্ট করলে প্রায় 70,000 রিয়ালের টাকার মতো আসবে এইটার ডিজাইনটার। খুবই সুন্দর একটা। এবং এটার যে চেনটা দেখছেন, এই চেনটা কিন্তু অনেক মজবুত একটা চেন দিয়ে দেওয়া, এবং এটার ভিতরে হালকা চেন নিলে কিন্তু 5 গ্রামের ভিতরে 4 গ্রামের ভিতরে হয়ে যাবে এই ডিজাইনগুলো। এই ডিজাইনটাও তো কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, 5.5, এটা 8 আনা থেকে কিছুটা কম রয়েছে। অনেক সুন্দর একটা কালেকশন, রিং, ইয়াররিং এবং লকেট চেন সহকারে। এই সেটটার আনার হিসাব করলে 8 আনা থেকে সামান্য কিছুটা কম হবে, এবং আজকের রেট অনুযায়ী এটির প্রাইস আসবে মাত্র 2200 রিয়াল, যেটি বাংলাদেশি টাকা যদি আমরা কনভার্ট করে বলি তাহলে 70,000 প্লাস আসবে এই ডিজাইনটা। খুবই খুবই সুন্দর ডিজাইন। এই একটা ডিজাইন রয়েছে আপনার 5.1 মাত্র, 5.1, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, 5.1 অনেক সুন্দর একটা ডিজাইন। এটি 7 আনা থেকে একটু বেশি রয়েছে এভরিওয়ান এই ডিজাইনটা। এবং বড়দের জন্য কিন্তু আমাদের এখানে সেটগুলো রয়েছে 7.2, এটা আবার রিং ছাড়া 7.6.8, 6.1 এগুলো রয়েছে। অর্থাৎ এভরিওয়ান এই ডিজাইনগুলো যদি আমরা একটা একটা করে দেখাতে চাই অনেক সময় কিন্তু লেগে যাবে, সেজন্য আমরা কয়েকটা ডিজাইনের মাধ্যমে আপনাদেরকে আইডিয়া দিলাম। যেমন এই ডিজাইনটা রয়েছে 5.8, একেবারে বরাবর বাংলাদেশের 8 আনা ওজন রয়েছে, এবং এটি রয়েছে 6 গ্রাম। যেহেতু বর্তমানে গোল্ডের প্রাইস অনেকটা বেশি, সেক্ষেত্রে এরকম হালকা সিম্পলের ভিতরে ডিজাইনগুলো কিন্তু অনেকে নিয়ে থাকেন যে, এবং অল্প ওজনের ভিতরে কম রেটের ভিতরে একসাথে সব কিছু কিন্তু নিতে পারবেন এরকম সেটগুলো।
তো এভরিওয়ান, আশা করি আপনাদের দেখে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না করেন। ইনশাআল্লাহ আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হচ্ছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।